ইঞ্জিন কি এদিকে খুলে নিছে নাকি নরন ভাই?
আরে ও দেখ এই করতেছে মানুষ।
তারপরে আমরা গাড়ি আবার গেলাম যে আরো কোনো যাত্রী মানুষ আহত হয়েছে কিনা, তা করা লাগবে কিনা, গিয়ে দিয়ে আর কোনো লোক নাই, এতেই এতেই আমরা তারপরে গাড়ির ফায়ার সার্ভিসের একটা গাড়ির মানুষ এলো, তারপরে সবাই, কিন্তু গাড়িতে যাত্রী কম থাকায় অনেক বড় কোনো দুর্ঘটনা মানুষ মারা যায় মারা যায় নাই, চার পাঁচজন ছয় সাতজন মানুষ আহত হয়েছে, ড্রাইভার খুব গুরুতর আহত হয়েছে।
আজ যে ধরনের দুর্ঘটনা ঘটছে এর দায় হলো পুরা রেল স্টেশন যারা আছে তারা দায়ী। যে মালবাহী ট্রেনটা যে আসছে এটা হলো আপনার ঢাকা থেকে মুখী যে লাইনে দাঁড়াইছে লাইনে ঠিক আছে, আর সাধারণ আপনার যে যাত্রীবাহী ট্রেনটা যে আসছে, ট্রেনটা যে আসছে এটা জয়দেবপুর স্টেশন থেকে আসছে, এটা কিন্তু আপনার বেশি দূর না, এখানে কিন্তু একটা ক্রসিং আছে, ক্রসিংয়ে কিন্তু আপনার ই করা এই এই যে ঢাকা যে যাত্রীবাহী ট্রেনটা এটা যাওয়ানোর কথা ছিল, কিন্তু এটা না কইরা তারা কি করছে এক লাইনের মধ্যেই দুটোটা আপনার ই দিয়ে দিচ্ছে। আজকে এই কারণে এই ট্রেনের এত বড় দুর্ঘটনা আছে। যদি মানুষ থাকতো এই যাত্রীবাহী ট্রেনে তাহলে দায় নিত কে?
কোনো প্রকার বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না।
জাঙ্গাল হয়ে গেছে।
আর রেল লাইনের উদ্ধারকারী ট্রেন চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। আমাদের অল্প একটু অংশ ক্লিয়ার করলেই আসলে লাইনটি ক্লিয়ার হয়ে যাবে। আপনারা দেখেছেন যে একদম দুটি লাইনের মাঝখানে একটি বগি শুধু সরানো দরকার, একটি বগি সরানো হয়ে গেলে আসলে রেল চলাচলটা স্বাভাবিক হয়ে যাবে।
এগারোটা বা সাড়ে দশটার দিকে একটা শব্দ হয়, আমরা এলাকার পাশে সবাই ছিলাম, ঠিক আছে। শব্দ শোনার পর আমরা সবাই দৌড়ে আসি, আসার পর দেখি কি দুইটা ট্রেন মুখোমুখি সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ হওয়ার কারণটা ছিল হয়তো বা লাইনচ্যুত কোনো একটা সমস্যা ছিল, সেই জন্য দুইটা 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 মুখে সংঘর্ষ হয়েছে। কিন্তু টাঙ্গাইল কম্পিউটার ট্রেনটি ওটার আজকে যাত্রী ছিল না, ওটা বন্ধ থাকার অবস্থায়, এই জন্য কোনো হতাহত হয়নি। কিন্তু যারা চালক ইয়া মালবাহী ট্রেনটি যেটি চট্টগ্রাম থেকে আসছে, ওটার মধ্যে যে ড্রাইভার ছিল ওনারা আহত হয়েছে। আহত হওয়ার পর আমান ভাই ছিল আমাদের এলাকায়, ওনার নেতৃত্বে আমরা সবাই তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে পাঠাইছি।
আহত আছে, বিভিন্ন বগিতে আমরা সার্চ করছি যে আরো লোক আটকা পড়া আছে কিনা, কোনো নিহত আছে কিনা। আমার জানা মতে আর কোনো আহত এবং নিহত এখন আমরা পাই নাই, তবে আমাদের উদ্ধার কার্যক্রম এখনো চলমান আছে। যতটুকু জেনেছি ডিসি স্যারের মাধ্যমে, ডিসি স্যার বলছে যে এখন রেল পুলিশের কথা কথা হয়েছে, হয়তো ওনাদের উদ্ধারকারী ট্রেন এটা আসতেছে, এরকম একটা আমি কথা শুনতে পাইছি। হ্যাঁ, এতটুকু আমি জানি। আহত চারজন, এরা চারজনকে মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আর আপাতত কোনো আহত নিহত নাই। আমরা আমাদের উদ্ধার কার্যক্রম এখনো চলমান অব্যাহত আছে।